এসে গেছে নতুন সাইজের ice_crusher_machine, মানে বরফ গুঁড়া করা গোলা আইসক্রিম বানানো মেশিন। এটা আমাদের আগের মেশিনের চাইতে এক সাইজ ছোটো মেশিন, দামও একটু কম, মাল গ্যারান্টি। আপনারা যদি লাগে ফোনে অর্ডার দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো কন্ডিশনে। দেখেন আমাদের KpH তৈরি। এটার সাথে আরও পাচ্ছেন এই যে একটা বাটি, বরফ রাখার জন্য কোম্পানি একটা বাটি দিছে, দুইটা বাটি দিছে। তারপর যে আপনার কোন আইসক্রিমের মতন বানানোর জন্য কাঠির মতো দিছে, তারপর আপনার ডাইস দিছে, এটাতে ভৈরা আইসক্রিম বানাইতে পারবেন। মানে এটাতে ভৈরা জাতা দিয়ে এই কাঠিতে এটাতে ফুটা দেবেন, পরে কাঠি ঢুকাবেন। এই পার্টসগুলো দিয়ে দিছে, সাথে এই পার্টস দিছে, সাথে আরেকটা বাটি আছে। তারপর এটা নাট বল্টু কখনো টাইট ফিট করার জন্য একটা ডালি আছে। তো যার লাগে ফোন করবেন, ফোনে আমরা পাঠিয়ে দিব। আমাদের KpH, বাংলাদেশে একমাত্র ডিস্ট্রিবিউটর KpH। ওই যে KpH দেখতেছেন, ওই KpH। ধন্যবাদ।